আচ্ছা, পৃথিবীর বাইরেও কি প্রাণ রয়েছে? এলিয়েন কি সত্যিই আছে? মানুষের মনে এই কৌতূহল বহুদিনের। যদি থেকে থাকে, তবে তারা দেখতে বা কীরকম? মানুষের মতোই, নাকি কোই মিল গয়া জাদুর মতো, নাকি সেই স্টিফেন স্পিলবার্গের ইটি সিনেমার মতো? এই কৌতূহলের আজও কোনো উত্তর মেলেনি বটে। তবে এবার এক নতুন গ্রহের খোঁজ পেল nasa, যেখানে জীব বসতির প্রভূত সম্ভাবনা রয়েছে। গ্রহটির নামকরণ করা হয়েছে TOI 715b নামে। এই TOI 715b গ্রহ আকারে আয়তনে আমাদের পৃথিবীর তুলনায় ঢের বড়, প্রায় দেড় গুণ বড়। পৃথিবী থেকে প্রায় 137 আলোকবর্ষ দূরে রয়েছে এই গ্রহ। কি ভাবছেন, এই গ্রহে পাড়ি দেওয়া যাবে কি না? তাহলে একটা হিসেব বুঝে নিন। পৃথিবী থেকে সামান্য প্লুটোর দূরত্বই 0.000628 আলোকবর্ষ। সেক্ষেত্রে TOI 715b যেতে কতটা পথ পাড়ি দিতে হবে বুঝতে আর সমস্যা হবে না নিশ্চয়ই। কিন্তু বিশ্বব্রহ্মাণ্ড হাতড়ে সম্প্রতি nasa খুঁজে পেয়েছে এই সম্ভাব্য আরও এক পৃথিবী। এই গ্রহে একবার গেলে হিসাব নিকেশ সব গুলিয়ে যাবে আপনার। সময় যে কত দ্রুত ছোট এখানে তা কল্পনা করতে পারবেন না আপনি। যেমন ধরুন, আমাদের এখানে বছর হয় 365 দিনে, মানে সূর্যের চারদিকে একবার পাক খেতে পৃথিবীর সময় লাগে 365 দিন। আর এই TOI 715b গ্রহে বছর হয় মাত্র 19 দিনে। 19 দিনেই নিজের সূর্যের চারদিকে এক দফা গোটা পাক খেয়ে নেয় এই গ্রহ। এই গ্রহে প্রাণের অস্তিত্ব থাকা প্রবল সম্ভাবনা রয়েছে বলে মনে করছে nasa. মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa মনে করছে এই TOI 715b গ্রহ বসবাসযোগ্য হতে পারে। এই গ্রহের পৃষ্ঠে জলও পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন বিজ্ঞানীরা, যা এটিকে সম্ভাব্য বসবাসযোগ্য হওয়ার মাপকাঠিতে আরও কিছুটা এগিয়ে দিয়েছে। শুধু এই গ্রহটি নয়, TOI 715b এর কাছেই আরও একটি গ্রহ রয়েছে, যেটির তুলনায় বেশ কিছুটা ছোট, পৃথিবী থেকে সামান্য বড় এই গ্রহ। সেটির প্রকৃতি একই ধরনের। nasa র বিজ্ঞানীরা মনে করছেন এই গ্রহটিও সম্ভাব্য বসবাসযোগ্য হতে পারে। কিন্তু মাত্র 19 দিনের নিজের সূর্যকে প্রদক্ষিণ করে এই TOI 715b। সেক্ষেত্রে সূর্যের খুব বেশি দূরে থাকার কথা নয় এর। বাস্তবে কোনো তাই নাকি হতে পারে। সেক্ষেত্রে সূর্যের এত কাছে থেকে কিভাবে বসবাসযোগ্য হতে পারে এই গ্রহ? nasa র বিজ্ঞানীরা বলছেন অসম্ভব নয়, কারণ যে সূর্যকে TOI 715b বা অন্য কোনো গ্রহটি প্রদক্ষিণ করে সেটি হলো আসলে একটি বামন নক্ষত্র। সেক্ষেত্রে আকারে আমাদের সূর্যের চেয়ে অনেক ছোট এই নক্ষত্রে এবং তুলনামূলকভাবে সূর্যের মতো একটা গরমও নয়। ফলে বসবাসযোগ্য হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথাই নয় বলে মনে করছেন বিজ্ঞানীরা।